গরিব থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের পুরোপুরি সুস্থ করে তুলতে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের থ্যালাসেমিয়া বাল সেবা যোজনায় তাঁরা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের সুযোগ পাচ্ছেন। এখন থেকে বারবার রক্ত দেওয়ার বদলে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশনের সাহায্যে রোগীকে পুরোপুরি সুস্থ করে তোলা সম্ভব। শনিবার কলকাতার টাটা মেডিকেল সেন্টারে থ্যালাসেমিয়া মুক্ত সুস্থ শিশুদের নিয়ে শিশু দিবস পালন অনুষ্ঠানে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশনের নানা সুযোগ সুবিধা তুলে ধরেন চিকিৎসকরা। অনুষ্ঠানে থ্যালাসেমিক্স ইন্ডিয়ার সচিব শোভা তুলি বলেন, ভারত সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সঙ্গে কোল ইন্ডিয়া এবং বিভিন্ন কর্পোরেট সংস্থা একসঙ্গে কাজ করছে, যাতে অনগ্রসর পরিবারে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের এই রোগ থেকে সম্পূর্ণ মুক্তি দেওয়া যায়। এর জন্য গোটা দেশে 17টি তালিকাভুক্ত হাসপাতাল আছে, যেখানে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশনের মাধ্যমে চিকিৎসা পরিষেবা দেয়া হয়। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের গাইডলাইন অনুযায়ী কোল ইন্ডিয়া শিশুদের চিকিৎসায় 10 লক্ষ টাকা পর্যন্ত অনুদান দেয়। এখনও পর্যন্ত গোটা দেশে 610টির বেশি শিশুকে সাহায্য করা হয়েছে।
Is one of the empaneled hospitals appointed by the Ministry of Health Family Welfare to carry on with the Thalassemia Bal Seva Yojana project. Thalassemia Bal Seva Yojana project is a very unique project. Nowhere in the world this kind of a project has been initiated so far, जिससे कि जो underserved patients है थैलेसीमिया और एप्लास्टिक अनीमिया के, उनको एक corporate under CSR funding financial help देती है। So under this thalassemia Bal Seva Yojana हर एक पेशेंट जो इस बीमारी से ग्रस्त है, कुछ हमारे एलिजिबिलिटी क्राइटेरिया हैं जो मिनिस्ट्री ने सेट किए हैं, अगर वो इसके अंदर फॉल करता है तो कोल इंडिया उनको 10 लाख रुपए हर ट्रांसप्लांट के लिए फाइनेंशियल सपोर्ट देती है।
টাটা মেডিকেল সেন্টারের নির্দেশক ডক্টর পি অরুণ বলেন, থ্যালাসেমিয়া জটিল রোগ হলেও এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
Thalassemia. It's a preventable disease, a genetic disease, and adequate screening, counseling at the time of marriage, so many other interventions which can be dealt not at a hospital level, but on a broader front in the society. It's something that will help us to reduce the burden.
Thalassaemia বিশেষজ্ঞ চিকিৎসক অরিজিৎ নাগ জানিয়েছেন, কম বয়সী শিশুদের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশনের মাধ্যমে চিকিৎসা করা হলে পুরোপুরি সুস্থ হয়ে ওঠা সম্ভব। এর জন্য চাই সচেতনতার প্রসার।
থ্যালাসেমিয়া আমাদের সোসাইটির একটা বড় চ্যালেঞ্জ। অনেক বাচ্চারাই থ্যালাসেমিয়া রোগে ভোগে, কিন্তু থ্যালাসেমিয়াকে পুরোপুরিভাবে ঠিক করা যায় স্টেম সেল ট্রান্সপ্ল্যান্ট বা বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের থ্রুতে।
তো আমরা টাটা মেডিকেল সেন্টারে দীর্ঘ 10 বছর ধরে যেসব বাচ্চাদেরকে ট্রান্সপ্ল্যান্ট করেছি, তাদের মধ্যে যারা সবাই ভালো আছে, তাদের মধ্যে কিছুজন আজকে আমরা আমাদের কাছে আসতে পেরেছি, বাকিরা অনেক দূরে থাকে। আমরা সেই থ্যালাসেমিয়ার পেশেন্টদের যাদের ট্রান্সপ্ল্যান্ট হয়ে গেছে তাদের লাইফটাকে সেলিব্রেট করছি।
এদিনের অনুষ্ঠানে বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টেশনের পর তাদের শিশুরা কেমন আছে সেই অভিজ্ঞতা তুলে ধরেন ছোট শিশুদের বাবা মায়েরা।
ওনারা ট্রান্সপ্লান্টের কথা ভাবেন, তারপর আমাদের সুন্দরভাবে গাইড করা, সমস্ত কিছু আমাদের প্রপারলি বলে দেওয়া, আর ধীরে ধীরে আমরা ওনাদের সাথে এইভাবে এগিয়ে গিয়ে আজকে স্নেহাল পুরোপুরি সুস্থ, ও এবার ক্লাস 10-এ পড়ে। এর জন্য আমি পুরো টাটা মেডিকেল টিমকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই।
এই রোগের কোনোদিন ভাবিনি, নিজে কোনোদিন ভাবিনি যে আমরা আমার ছেলেকে ভালো করতে পারবো, কিন্তু ভগবানের ইচ্ছা ছিল যে আমি আমার ছেলেকে এতদূর পৌঁছাতে পেরেছি। এর পেছনে অনেকজনের হাত আছে। আমরা যেভাবে মানে ছেলেটাকে করেছি সেটা শুধু আমরাই শুধু না, এখানে ডাক্তার, এখানকে আমরা অনেক কিছু আমরা সাহায্য পেয়েছি, সেই জন্যে আমরা আমার ছেলেকে ভালো করতে পেরেছি।
बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोले।
বিদেশে কোন বিষয় নিয়ে কোন বিশ্ববিদ্যালয়।